বহরমপুরে নির্বিঘ্নেই মিটল দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন। চতুর্থ দফার নির্বাচনে আদর্শ ভোটগ্রহণ কেন্দ্র হিসেবে সাজিয়ে তোলা হয়েছিল বহরমপুর কাশেশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়কে। জেলার চারটি আদর্শ ভোট কেন্দ্রের মধ্যে যা ছিল অন্যতম। একশো এগারো, একশো বারো, একশো তেরো ও একশো চোদ্দ এই চারটি বুথের ভোট হয়েছে এই আদর্শ ভোট গ্রহণ কেন্দ্রে। পানীয় জল থেকে ফলের রস ভোটারদের জন্য ছিল এলাহি আয়োজন। ভোটারদের সহায়তা কেন্দ্র ছাড়াও ছিল শিশু বান্ধব কর্নার ও প্রবীণ ও বিশেষভাবে সক্ষমদের জন্য বসার আলাদা ব্যবস্থা। এখানে ছিল সেলফি জোনও। ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট ও প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রের স্টল ছিল। স্বনির্ভর গোষ্ঠী ও খাদি শিল্পীদের উৎপাদিত দ্রব্যের চারটি স্টল ছিল বুথে, যেখানে গোষ্ঠীর তৈরি পোশাক থেকে অক্সিলিয়ারি অর্নামেন্টসের স্টল ছিল, তেমনি ছিল খাগড়ার কাঁসার স্টলও। উৎসবের মেজাজেই এখানে ভোট হয়েছে। মানুষজন এসেছেন, ভোট দিয়েছেন, হাতে নেড়ে দেখেছেন গোষ্ঠীর তৈরি সামগ্রী। জেলা প্রশাসনের সিদ্ধান্ত ও পরিশ্রমে সাজানো এই মডেল বুথ তবু একটি প্রশ্ন তুলে দিয়ে গেল। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী নিরাপত্তার কারণে বুথের একশো মিটারের মধ্যে জমায়েত নিষিদ্ধ, দুশো মিটারের মধ্যে কোনো দোকানপাট খোলা থাকবে না। তাহলে এখানে কি নিয়ম লঙ্ঘন হয়েছে? ডিস্ট্রিক্ট Rural Development Cell বা ডিআরডিসির কর্তাদের দাবি, রাজ্য তথা দেশের কাছে জেলার ঐতিহ্য তুলে ধরতে এই মডেল বুথের আয়োজন করা হয়েছিল। সরকারি স্টল দিতে আপত্তি হওয়ার কথা নয়। জেলা প্রশাসনের একাধিক ঊর্ধ্বতন আধিকারিক এই প্রশ্ন এড়িয়ে গিয়েছেন। মহিলা পরিচালিত এই বুথে সিআরপিএফ ছিল, রাজ্য পুলিশ ছিল, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি ঠিকই, কিন্তু যদি কিছু ঘটে যেত, এই প্রশ্নই ঘুরে বেড়ালো ভোটারদের মনে। বিশেষ প্রতিবেদন, sangbadhazarduary।